আমাদের একজন ওড়িশাবাসী আমার ভাই ছিলেন, ওনাকে স্বপ্ন হয়েছে বারবার। একটা নিম গাছ ছিল আমার এই কোম্পানির কাছে, যে যে রকম মানত করে সুপারি বসায় কেউ বিফল হয়নি।
হুম,
কার ছেলে মেয়ের দশ বছর ধরে হয়নি, পনেরো বছর ধরে প্লাস্টার না, তার মধ্যে যে দধিনৌতি বলা যায় ওইটা বসানো হবে, তারপরে নীলচক্র বসানো হবে।
আচ্ছা। জয় জগন্নাথ দেবের জয়। এই বলেই আজকের ভিডিওটা শুরু করছি। তো এই যে জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছ, এখানে কিভাবে আসলো এটার পিছনে একটা বিরাট ঘটনা আছে, সেই ঘটনা তোমাদেরকে শোনাবো, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে। এই যে জায়গাটা, এটা হচ্ছে একটা জুট মিলের, ওখানে একটা কোম্পানির জায়গা ছিল। তো সেখানে একটি নিম গাছ ছিল। ওই নিম গাছটায় মানে বিক্রি করতে চেয়েছিল তিনবার, কিন্তু কেউ কাটতে পারেনি গাছটা। একজন উড়িষ্যাবাসীকে স্বপ্ন দিয়েছিল জগন্নাথ দেব যে ওই নিম গাছ দিয়েই ওই জগন্নাথ দেবের মূর্তি তৈরি হবে। তো সেই ঘটনাটা সম্পূর্ণ তোমরা শুনবে এই ভিডিওর মাধ্যমে। আর যে মন্দিরটা হচ্ছে, এই মন্দিরের মাথাতে যে গম্বুজটা দেখতে পাচ্ছ, পাঁচটা গম্বুজ আছে, ওর মধ্যে পঞ্চরত্ন দেওয়া হবে, ধান, তারপরে আর যা যা লাগে সেগুলো দেওয়া হবে, তোমরা ভিডিওতে শুনতে হবে। তো কবে হবে সেটা, সেই অনুষ্ঠান কিন্তু আমরা আবার পৌঁছে যাবো সেদিনে। যদি তোমরাও চাও, যে তোমরা দেখতে চাও যে কি হবে, আমরা কিন্তু যাব। তো তার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে কিন্তু ভিডিওটা পেয়ে যাবে। আর যারা ভিডিওটা দেখছে তারা তো জানবে খুবই ভাগ্যবান, কারণ সবাই চায় আমার স্মৃতি এই মন্দিরে প্রভুর কাছে যদি থাকে, তো সেটা তো বিরাট ভাগ্যের ব্যাপার না। কোনো কিছু দিলে তোমরা সেটা স্মৃতি হয়ে থেকে যাবে প্রভুর ওই মন্দিরের চূড়াতে। তো চলো আমি দেখো চলে এসেছি, তোমাদেরকে পরিচয় করে দিচ্ছি এনাদের সাথে। আর তোমরা কিন্তু মানে চেষ্টা করবে ওই দিনটা আসার দিন, সেই দিনটা কবে এই ভিডিওতেই বলা আছে, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ। তো চলো এনার সাথে পরিচয় করাই। তো বন্ধুরা দেখো, আজকে আমরা যেখানটা এসেছি এটা হচ্ছে জগন্নাথ দেবের যে মন্দির হচ্ছে, সেই মানে জগন্নাথ দেব যেখানে আছেন আর কি, সেই বাড়িতে আর কি। তো এটাও কিন্তু শুনলাম যে স্বপ্নাদেশে পাওয়া আর কি। তো এর সম্পর্কে সব কিছু তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এনার সাথেই পরিচয় করে নিচ্ছি আমরা।
মন্দিরটা হয়েছিল।
দুই হাজার চৌদ্দে আমাদের একজন ওড়িশাবাসী আমার ভাই ছিলেন, ওনাকে স্বপ্ন হয়েছে বারবার। একটা নিম গাছ ছিল আমার এই কোম্পানি জায়গাতে, নিম গাছে বারবার জগন্নাথ স্বপ্ন দেখেছেন। দেখে পুরী গেলেন, পুরী গিয়ে পুরী পণ্ডাকে জিজ্ঞেস করলেন এটা কি হবে, এরকম আমি স্বপ্ন দেখছি। পুরী পণ্ডা বললো কি ওই গাছে জগন্নাথ মূর্তি হবে, মূর্তি হবে যে কীরকম কি পাওয়া যাবে, ওইটা কোম্পানি জায়গাতে আছে, আমরা কীরকম নেবো। ওই পুরী পণ্ডা কি কি ধ্বজা ফোজা দিল, ঠাকুর ভাইকে দাদাকে দিল। ওই দাদা নিয়ে এসে ওইটাকে মাথায় নিচে রেখে যেরকম যেরকমভাবে বলেছিল পুরী পণ্ডা ওইভাবে করলো। করার পরে জগন্নাথ নিজে স্বপ্নে বলেছেন গিয়ে চাও। আমাদের এইখানে অশোক সিং ছিল ম্যানেজার নৈহাটি জুট মিলের, ওনার কাছে গিয়ে ওই গাছটা চাওয়া হয়েছে। উনি বিক্রি করেছেন তিরিশ হাজার টাকা, আবার বিক্রি হয়েছিল গাছটা, তিনবার বিক্রি হয়েছে। গাছটাকে কেউ কাটতে পারেনি, কেউ নিতে পারেনি। আবার আমরা গিয়ে চাইলাম তো ঠাকুরের জন্যে, ও বললো কি ঠিক আছে, ভালোভাবে যেরকম কাটা হয় গাছটা ওইরকমভাবে কাটবে, যার এরকম ক্ষতি না হয়। ওই এসে আমরা পুজো পাঠ করে ওই গাছটাকে কেটে পুজো পাঠ করে গাছটা আবার কীরকম বানা হবে ঠাকুরের। তখন তো আমাদের কিছু পয়সা পয়সা কিছু নেই, কেউ লোক জানতো না। ওই আমাদের একজন উড়িষ্যার বাসী যে ভাই ছিল, একজন ছেলে, ওনার কাছে ওইসব বলা হয়েছে, যখন ও দিয়ে দিয়েছে টাকার বানাবার জন্যে। ওই মিস্ত্রি এসে চারদিকে খুঁজে খুঁজে কোথায় স্যুপ পেলো না, এইখানে স্যুপ দেখে এইখানে ঠাকুর বানানো হলো। বানানোর পরে এক জায়গায় গিয়েছিল ওই বেলুড় পাড়াতে, আমাদের একটা ক্লাব ছিল, ওইখানে ঘর ফর কিছু ছিল না। ওই ক্লাবে গিয়ে ঠাকুর এক বছর থাকলো। থাকার পরে এইখানে এক বছর পর্যন্ত একদম এরকম বাস মানে সেন্ট হয় ঠাকুরের, যেরকম মানে ফুল ফল অত রাখলে যেরকম রাখা হলে যেরকম সেন্ট হয় ওইরকম হলো। কত পণ্ডিতকে দেখেইছে, পণ্ডিত বললো কি এখানে জগন্নাথজি আসতে চাইছে। আর তারপরের বছর রথ পুজোতে এসে এরকমভাবে এইখানে থেকে গেল, মানে ওইটা মানুষের কল্পনার মধ্যে নেই, মানে যারা ভুক্তভোগী ওরাই জানে। এরকমভাবে ঠাকুর থাকলো। থাকার পরে মন্দির হচ্ছে, মন্দিরের জন্য সবাই থেকে সহায়তা চেয়েছে, মন্দির হচ্ছে। এখন মন্দির সম্পূর্ণ হতে চলছে, এখন ধানের দরকার আমাদের, আরও মিস্ত্রির খরচা, ওই যে ইয়ে সব ওইসব দরকার, ওইসব জন্যে আমরা সবাই কাছে চাইছি, ওইটা দিলে একটু ভালো হয়।
অনুদান।
হ্যাঁ, অনুদান।
ধানটা কোথায় দেওয়া হবে?
আচ্ছা, ধানটা কি?
ওই ওই মন্দিরের ওপরে গম্বুজ,
ধানটা গম্বুজ, আমাদের মন্দিরের গম্বুজ যে হয়েছে ওই মধ্যে পাঁচটা গম্বুজে তিরিশ কুইন্টাল ধানের দরকার।
হুম।
ধান, সোনা, চাঁদি মানে সব অষ্ট, হ্যাঁ
সব কিছু দেওয়া হবে।
আচ্ছা, ওই গম্বুজের মধ্যে থাকবে,
গম্বুজের মধ্যে থাকবে। তার মধ্যে হ্যাঁ প্লাস্টার না, তার মধ্যে যে দধিনৌতি বলা যায় ওইটা বসানো হবে।
দিয়ে তারপরে ওটা প্লাস্টার হয়ে যাবে তো? আচ্ছা।
তারপরে নীলচক্র বসানো হবে, ওইটার মধ্যে ধান ভরা হবে,
ও আচ্ছা, ধানটা কি ধান বটে ওটা, মানে যে কোনো?
সাদা ধান। হ্যাঁ, যে কোনো ধান হলে সাদা রং হবে, সাদা রঙের ধান।
শস্য ধান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে শুক্ল ধান বলা যায়, মানে সাদা ধান থাকলে ওই ধানটা ভরা হবে, কালো লাল ওইটা চলবে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালো
না,
হ্যাঁ সেটাই বলছি, মানে ওটা
সাদা, পুরো ফ্রেশ সাদা।
সাদা সাদা।
সাদা হবে।
আচ্ছা, ওই যে নিম গাছটাকে আনা হয়েছিল, তো নিম গাছের সেই গুঁড়ি থেকেই বা সেই কাঠ থেকেই কি প্রভুর মূর্তি তৈরি করা?
হুম, হ্যাঁ, প্রভু নির্মাণ নির্মাণ হ্যাঁ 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 সেই মূর্তি।
এ- এইটাই সেই মূর্তি।
উড়িষ্যার কারিগর এরা।
হ্যাঁ, উড়িষ্যার কারিগর, উড়িষ্যা থেকে কারিগর এসে আমাদের ইয়ে করেছেন। এই যে দাদা আমাদের বসেছেন, উনি শুরু থেকে উনি আমাদের কেশিয়ার, ওনার হাতে সব মানে ঠাকুর হয়েছে।
আপনার নামটা কি?
গণেশ্বর পাত্র।
গণেশ পাত্র।
গণেশ পাত্র। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওই নিম গাছটাকে আপনারা যখন এনেছিলেন, অর্থাৎ প্রভুর নির্মাণ কাজ আগে পর্যন্ত, মানে অর্থাৎ আজ থেকে কত বছর হলো এটা ঘটনাটা?
হুম হুম দুই হাজার চৌদ্দ থেকে,
চৌদ্দ।
চৌদ্দ থেকে, মানে দশ বছর।
হুম, দশ বছর হলো।
আচ্ছা, এই
আর আমাদের এইখানে ঠাকুরের কাছে যে যে রকম মানত করে সুপারি বসায়
এটা মিলের বাউন্ডারির মধ্যে গাছটা ছিল।
হুম
কেউ বিফল হয়নি। কার ছেলে মেয়ে দশ বছর ধরে হয়নি, পনেরো বছর ধরে হয়নি, তো সুপারি বসিয়ে ছেলে মেয়ে হয়েছে।
আচ্ছা
মানে তার ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, ওইটাও হয়েছে। করোনাতে, এই যে করোনা ভাইরাস এসেছিলো, করোনাতে কত মানে বয়স্ক মানুষ, বৃদ্ধা বৃদ্ধি, ওইসব যে করোনা হয়েছিল, হসপিটালে ছিল, ওদের নামে আমি সুপারি বসিয়ে হরিবোল সবাই দিয়েছে, ওরাও ফিরে এসেছে বাড়ি।
হুম
ঠাকুরের
আচ্ছা।
আচ্ছা, সুপারি বলতে কি ওটা মানে কি সুপারি বসানো বলতে একটু বলে দিন ভালো করে।
এরকম কৃপা। সুপারি সুপারি নিয়ে আসবেন, প্রসাদ নিয়ে আসবেন, আপনার মনের যে মানে মানসিক ইচ্ছা, হ্যাঁ
মানত কামনায়
আচ্ছা আচ্ছা
ওই কামনা করে আপনি সন্ধ্যার সময় আসলে আমাদের অনেক ভক্ত ওইখানে সময় সব আসে, আমরা কীর্তন ফীর্তন হয়, ওই সময় সুপারিটা বসিয়ে সবাই আপনার নামে হরি বলতে
হুম
পণ্ডিত সুপারি বৈঠাইবে,
হবে। হ্যাঁ, পণ্ডিতকে দক্ষিণা দিয়ে আপনি সুপারি বসাবে, ওই সুপারিটা আপনার নামে পুজো হবে।
পূজা হবে।
আপনার যখন মনোকামনাটা পূর্ণ হয়ে যাবে তখন এসে আপনি রান্না ভোগ করে, আমাদের এখানে তিন টাইম ভোগ হয়।
আচ্ছা।
আচ্ছা
হ্যাঁ, রান্না ভোগ প্রত্যেক দিন রান্না ভোগ হয়।
আচ্ছা
হ্যাঁ, প্রত্যেক পূর্ণিমাতে এক হাজার মতন লোক, এক হাজার দেড় হাজার মতন লোক খায় এইখানে, অনুষ্ঠান হয়।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এই
খিচুড়ি ভোগ খাওয়ানো,
হ্যাঁ, খিচুড়ি,
মানে প্রভুকে কেউ যদি কোনো ভক্ত আসেন তো নৈবেদ্য হিসেবে কি নিয়ে আসবে সঙ্গে করে?
হুম, ও ফল মিষ্টি যা ইচ্ছা।
ওনার যা ইচ্ছা,
যা ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
ওনার ইচ্ছা, কোনো বাধা নেই।
আচ্ছা, এখানে কি প্রতিদিন আসা সম্ভব? মানে প্রতিদিন
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
ভক্ত আসতে পারে?
প্রত্যেক দিন আসে সন্ধ্যার
প্রতিদিন পুজো হয়,
কটার সময়, কটার মধ্যে আসতে হবে?
সময়, সাতটার সময় হয় আমাদের এইখানে মঙ্গল আরতি হয়, সকাল পুজোটা হয়, আর তারপরে বারোটার সময় হয়, তারপরে সাতটা, সাড়ে ছটা থেকে সাতটা পর্যন্ত আমাদের আরতি
আচ্ছা, তারপর? আচ্ছা
তিন টাইম
হয়। হ্যাঁ, তিন টাইম হয়।
আচ্ছা, তিন টাইম হয়।
হুম,
আচ্ছা,
এমনি মন্দির হয়ে গেল।
এমনি তো সব
হ্যাঁ, এখন
হ্যাঁ
মন্দিরে এলে তো।
দেখুন এ হচ্ছে ছাপ্পান ভোগ খাওয়ার লোক।
ছাপ্পান্ন ভোগ।
হ্যাঁ,
হ্যাঁ, সে তো অবশ্যই।
আচ্ছা
আমাদের তো এখানে আমরা তো দিতে পারছি না, আর আমি এরকম তিন টাইম ভোগ করে দিচ্ছি, কিন্তু ও তো সবসময় খাবার লোক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা, আপনাদের একটা কন্ট্যাক্ট নাম্বার বলবেন।
সে তো
হ্যাঁ, হয়তো দেখা গেলো যে এমনও তো মানুষ আছে প্রভুর খুব ভক্ত, হ্যাঁ, তারা হয়তো দেখা গেলো যে স্বইচ্ছায় ওই হয়তো ধান টান হয়তো কেউ যদি দিতে চায় আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম
তাহলে কীভাবে পাঠাবে সেটা? হ্যাঁ, সেই রকম একটা
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, নাম্বারটা বলবেন।
নাম্বার একটা।
হুম বৌদির
হুম,
আমি
নাম্বারটা নিয়ে নিন,
হ্যাঁ
তার আগে একটা কথা বলে নিই,
বৌদিকে ফোন করে জেনে নেবেন।
হুম,
একটা কথা বলে নিই, মানে আপনারাই বলুন, আপনারাই বলুন।
হ্যাঁ বলুন। হুম। আমাদের এই যে মন্দির হচ্ছেন, মন্দিরটা মানে ন তারিখে, জানুয়ারি ন তারিখে, ওই দিনে শুভ দিন আছে, লক্ষ্মী পুজো আছে, শুক্ল দশমী আছে, সূর্য পূজা আছে। ওই দিনই আমরা ভাবছি কি ইয়ে করবো, ওই যে মন্দিরের চুলিটা ওই দিনই সম্পূর্ণ হবে। ওর মধ্যে ধান অষ্টধাতু দেওয়া যায়। যারা যারা মানে ইচ্ছুক আছেন মুক্ত হস্তে দান করতে চাইছেন, জগন্নাথ মহাপ্রভুর মাথায় থাকবে ধান সোনা চাঁদি যেটা আপনি চাইছেন আপনার ইচ্ছা মতন আপনি দিতে পারেন। ওই ন তারিখের আগে দিতে হবে কিন্তু। আর ন তারিখে এসে ওই নামটা লিখিয়ে গেলে আপনি ন তারিখে এসে ওই নাম নিয়ে আপনি নিজে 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 হস্তে দিতে পারবেন। ওইটা পুণ্যের কাজ, ওইটা করলে সকলে খুশি হবে, ভগবানও খুশি হবে, আপনারা খুশিতেও থাকবে। ওইটা আমাদের নিবেদন। ওইটাকে আপনি একটু সকলের পাশে পৌঁছালে খুব ভালো হয়।
তারিখটা আরেকবার বলে দিন, আরেকবার তারিখটা বলে দিন কবে ওটা ইয়ে হচ্ছে।
জানুয়ারি ন তারিখ, জানুয়ারি ন
জানুয়ারির ন তারিখ।
পঁচিশ
তারিখ, হ্যাঁ
নয় এক দু হাজার পঁচিশ।
দু হাজার পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ
আর বাবার কাছে মানত করলে
হ্যাঁ,
জানুয়ারি ন তারিখ।
বাবা কাউকে
আর
আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন।
খালি হাতে ফেরায় না।
ও ଦଉନ୍ତୁ ନମ୍ବର।
আচ্ছা
নাইন ডবল জিরো, আমাদের কন্ট্যাক্ট নম্বর হলো nine double zero seven six eight four double three six.
ଆଉ ରାଜୁବାବୁ ନମ୍ବର ଦେଇଦିଅ।
আর নম্বর আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো, কিন্তু ওইটা মনে নেই।
আচ্ছা
আপনি যোগাযোগ করে আমাদের কমিটির লোকের সঙ্গে যোগাযোগ করে আপনি দিতে পারেন, আর ওই মন্দিরে এসেও দিতে পারেন। আপনারা যারা যারা ইচ্ছুক, যারা যারা মহাপ্রভুর ভক্ত, আপনি দিতে পারেন। ওইটা আপনার জন্যে।
ହ୍ୟାଲୋ
দেখুন, আমরা তো সব করছি, ছেলে মেয়ে বাচ্চার জন্য সব করছে, সংসারের মধ্যে থেকে আমরা সব করছে, কিন্তু নিজের জন্য কি করছে?
ହ୍ୟାଲୋ,
এইটা যে নিজে দিবে নিজের হস্তে, ওইটা আপনার জন্য থেকে যাবে।
आए नहीं। देखो ଆଉ थोड़ा बाद में फोन कर,
ওইটা মানে জগন্নাথের মাথায় থাকলে মানে আপনার ব্যাংকে ওটা আপনার পূর্বজনের জন্মে মানে
হুম,
হুম, অনেক পুণ্যের কাজ।
ওটা ব্যাংকে থেকে গেল ওই পুণ্যটা।
একদম। হুম।
थोड़ा बाद में ଆଉ ଅଧଘଣ୍ଟା बाद में फोन କରି।
আপনার নিজের জন্য নিজে কিছু করুন ওইটা।
আচ্ছা, ওটা স- ও থেকেই যাবে তো ওটা একদম?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো থেকে যাবে, ওইটা দিয়া
ওটা মন্দিরে প্রতিষ্ঠা, এইটা এইটা
আচ্ছা আচ্ছা,
হয়ে,
একটা
প্রতিষ্ঠার সময় যেন লাগে,
হ্যাঁ না দিয়া
মহান সুযোগ। মানে
সেই ভিত গড়ার সময় যেমন
হয়ে
সব লোকের কপালে
লাগে।
ওইটা বন্ধ হয়ে যাবে।
হবে না, কিন্তু এই যে মন্দিরে যে ধান দেওয়াটা, আপনি ধরুন মুক্ত হস্তে প্রভুর নামে দিলেন, ওই ধানটা ওই মন্দিরের ওপরে চূড়ায় থেকে যাবে সারা জীবন।
না না না, একদম একদম। হুম। আচ্ছা।
হ্যাঁ, ওই ধান প্রভুর মন্দিরের ওপরে ধান সোনা চাঁদি যা দিচ্ছেন, আপনি যা মনে করেন, আপনি অর্থ যেরাম
ଆରେ ମନ୍ଦିର ଉପରେ ଥୋଡ଼ା ଥୋଡ଼ା ଚାଲୁନ, ଆମେ
হুম।
ঠাকুরের জন্য এটাই মন্দিরটা
ଦେଖାଇଦେବୁ।
ঠিক আছে।
প্রতিষ্ঠা হচ্ছে সাধারণ জনসাধারণের অর্থ নিয়ে, এখানে তো করতে টাইম লাগছে,
হ্যাঁ, আর একটা নিবেদন, আমরা তো উড়িষ্যাবাসী, আমরা তো উড়িষ্যা চলে যাব, কিন্তু আপনার জন্য ওই মন্দির হচ্ছে, আপনি
প্রভু থেকে গেল।
একদম দারুণ কথা বলেছেন এটা।
আপনার জন্য এই মন্দির হচ্ছে।
সত্যি যারা যারা
আমি আমার জন্য কিছু চাইছে না, আপনার জন্য চাইছে, কিন্তু আপনি মুক্ত হস্তে দান করলে আমরা খুশি হব আর ঠাকুরও খুশি হবে।
হুম, আর
একদম।
ওইটা
এটাও ঠিক,
এটা
আপনার কাছে
যারা
গা কাটা দিয়ে গেল কথাটা শুনে সত্যি
নিবেদন নিবেদন।
যারা
আপনার, মানে আপনারা থাকছেন না
আমরা
যে সময়
কিন্তু এখানকার এসছেন।
আমরা তার দুই তিন বছর পরে চলে যাব, উড়িষ্যাবাসী আমরা উড়িষ্যায় চলে যাব, কিন্তু আপনার জন্য ওই সুবিধাটা থেকে যাবে।
হুম।
গঙ্গার ধারে একদম মানে খুব সুন্দর জায়গা
হুম।
ভগবান
হয়ে যাবে। হ্যাঁ,
আর যে সমস্ত যে
দর্শন আপনি সব সময় করবে।
গঙ্গার ধারে, গঙ্গার সামনে একদম আপনি
সমস্ত ভক্তরা মানে ইচ্ছা থাকলেও উপায় নেই, যারা
হুম।
পুরী।
প্রভু জগন্নাথকে দর্শন করতে পারছে না
হ্যাঁ,
হ্যাঁ
উড়িষ্যায় গিয়ে,
হুম।
হ্যাঁ,
তারা এসে এই প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে যেতে পারেন।
আচ্ছা, আর একটা এখানে কথা বলে রাখি, ধরুন অনেকেই ইচ্ছা ইচ্ছাকৃত যদি ধরুন অনেকের কোনো মন হয় যে আমি কিছু প্রভুর মন্দিরে দান করতে যাব, ধরুন সে হয়তো গ্রামের বা চাষিবাসী ঘরের মানুষ নয়,
মানে খোদ জগন্নাথ দেব এখানেও বসে রয়েছে। অবশ্যই
হুম,
শহরবাসী হতে পারে, সে তো ধান সম্বন্ধে তার কাছে ধানও থাকবে না কিছু।
না ওইটা ধান দেবে না, ওটা টাকার মধ্যে দিয়ে দিলে আমরা ধান কিনে
আচ্ছা
ধান কিনে নিয়ে
আনবো,
কিনে ওই
আসি
আচ্ছা।
ধান আমরা জোগাড় করেছি, ধান তো এমনি সব জায়গায় পাওয়া যাবে না, তারপরে একই কিসিমের ধান পাওয়া যাবে না, ওই জন্য আমি চাষির এলাকায় গিয়ে ধান জোগাড় করে এসেছি।
আচ্ছা।
বর্ধমান থেকে
ধান মানে জোগাড় হয়েছে, কিন্তু তিরিশ কুইন্টাল ধান, তিরিশ কুইন্টালের ধান মানে নব্বই হাজার টাকা।
আচ্ছা। মানে নৈবেদ্য হিসেবে কেউ যদি এখানে কিছু দান করতে চান তাহলে ধানের অর্থে আপনারা কিছু অর্থ প্রদান করতে পারেন। হ্যাঁ, সেই অর্থ দিয়েই কিন্তু ধানটাকে কেনা হবে এবং সেই ধানই কিন্তু এই প্রভুর মন্দিরের মাথাতে দেয়া হবে।
এটা তো জনসাধারণের অর্থ নিয়ে কাজ করা হচ্ছে মন্দিরে, এখানে তো সেরকম অনুদান নেই কোনো সরকারি ট্রাস্টের।
আচ্ছা, এই যে জায়গাটা, এটা কার জায়গা?
এটা আমাদের কোম্পানি জায়গা, আমার নৈহাটি জুট মিল।
আচ্ছা,
নৈহাটি জুট মিল দান করেছেন মন্দিরের জন্য, হ্যাঁ হ্যাঁ, ওই কোম্পানির জায়গা।
ওনারা দান করে দিয়েছেন।
আমরা ওই কোম্পানি কোয়ার্টারে এখনইও ঠাকুর যেখানে আছে কোম্পানির জায়গা।
আচ্ছা,
আমরা কোম্পানি কোয়ার্টারে থাকি। হ্যাঁ।
আর এখানে যে ইয়ে জগন্নাথ দেবের যে শাড়িগুলো রয়েছে, এটা কি প্রত্যেকদিন পাল্টানো হয় না এমনি?
না, এমনি পর্বতে পাল্টায় পাল্টা হয়, কিন্তু এটা আমরা তো এখানে দেখুন পুরীতে চারশো সেবাকারী আছে, ঠাকুরের চারশো সেবাকারী, কিন্তু আমরা তো অত দিতে পারবো না। ব্রাহ্মণ মানে রোজ থাকলে একটা কথা, ব্রাহ্মণ চারদিকে পুজো করে, এখানে পুজো করে, আমরা অত সক্ষম নেই এখনই, আর ওই জন্যে হয় না। কিন্তু পর্ব পর্বাণী সপ্তাহে পনেরো দিনে পর্ব পর্বাণী হলে এটা হয়।
না হয়তো এমনও ভক্ত আছে হয়তো নিয়ে এলো শাড়ি প্রভুর জন্য, তখন তখন পরানো হয় তো।
এমনি তো অনেক হ্যাঁ হ্যাঁ, এমনি তো অনেক।
আচ্ছা, এই প্রভুর পুজো কি ব্রাহ্মণ দিয়ে করানো হয়?
ব্রাহ্মণ দিয়ে করানো হয়।
মানে আপনি করেন না?
না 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 না, আমরা দেখুন ঠাকুরকে সবাই নয় যে ন দিন রথ পুজো যে হয় ওই মানে সময় সবাই মানে স্পর্শ করতে পারবেন, আর এমনি কেউ স্পর্শ করার নিম কাঠের দারু মূর্তি, আর অন্য ঠাকুরকে এমনি এইখানে স্পর্শ সবাই করছে, কিন্তু এই দারু মূর্তিকে অন্য ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ স্পর্শ করার নিয়ম না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তিনশো পঁয়ষট্টি দিন কি ব্রাহ্মণ দিয়ে পুজো করানো আচ্ছা,
পুজো করা হয়? হ্যাঁ হ্যাঁ। এমনি পুরীতে নিয়ম আছে কি যে আমাদের রথ পূজার যে না যে ইয়ে অনসর ঘরে স্নান পূর্ণিমার পরে যে পনেরো দিন থাকে, ওনার হচ্ছে অনেক কাহিনী আছে, কিন্তু ওই যে বিশ্বাবসু সবার ছিল, আর ওই যে ইয়ে ছিল বিদ্যাপতি ব্রাহ্মণ ছিল, ও সবর ব্রাহ্মণ দিয়ে যখন মানে জাতি একটা মানে ইয়ে হয়েছে, ওইটাকে বলে আমি দৈতাপতি, দৈতাপতি বলে। ওই পনেরো দিনই ওই দৈতাপতি পুজো করে, কেননা ও যে নীলমাধব রূপে যখন ছিলেন জগন্নাথ, তখন কেউ জানতো না, সবার রাজা যে একজন ছিল বিশ্বাবসু, ওই পুজো করত, ওই পুজো করতো, ওইকে মানে গিয়ে যে বিদ্যাপতি ব্রাহ্মণ ওইকে পেয়েছে, মানে নীলমাধবকে পেয়ে নিয়ে এসলো, ওর মেয়েকে বিয়ে করেছে, বিশ্বাবসুর মেয়েকে বিয়ে করেছে, বিশ্বাবসু সবার মেয়ে, আর ওই যে বিদ্যাপতি ব্রাহ্মণ, ওই যে মেয়ে ছেলে দিয়ে যে সব মানে ইয়ে সৃষ্টি হয়েছে বাচ্চাগুলো, ওই দিয়ে হচ্ছে দৈতাপতি ওদের নাম। ওই পনেরো দিনই ওই দৈতাপতি পুজো করে, এক মাস ওই দৈতাপতি পুজো করে।
এক মহিনা।
আর কিন্তু এমনি ব্রাহ্মণ প্রত্যেকদিন ব্রাহ্মণ পুজো করে। আমাদের তো ওই সিস্টেম নেই এখানে। আর মন্দির হয়ে গেলে প্রভু জানেন ও কি কি করে দেবে, ওনার হাতে তো সব, আমরা তো কিচ্ছু নেই।
একদম।
সে তো অবশ্যই।
হ্যাঁ, উনি জানেন কি করে দেবে, কোথায় থেকে নিয়ে কি করে দেবে উনি জানেন।
আর এই দিদি দিদি দেখ,
আর এই ঠাকুরটার একটু মানে প্রভুর একটু পরিচয়টা দিয়ে দিন। মানে প্রভুর ডান ডান পাশে রয়েছেন ওই প্রভু
নীলাদ্রি বিহারী, এ বলভদ্র, মা সুভদ্রা, বোন বোন সুভদ্রা আর জগন্নাথ, আর ওনার পাশে সুদর্শন,
বলভদ্র, আচ্ছা মা বোন সুভদ্রা, জগন্নাথ,
একদম লাস্টের দিকে।
হ্যাঁ সুদর্শন।
আচ্ছা আচ্ছা,
ওইখানে
হুম
সুদর্শন যে দ্বাপর যুগে প্রথম মানে প্রভু যখন দেহত্যাগের আগে প্রভু হাতে থেকে বেরিয়ে এসে প্রথম নীল নীলগিরিতে মানে জায়গা নিয়েছেন, প্রথম এসেছেন যে পুরীতে প্রথম সুদর্শন এসেছেন। যখন মানে দ্বাপর যুগ শেষ হলো, সবাইকে ভগবান নিজের বংশকে শেষ করে দিয়েছেন, একমাত্র ওনার ছেলে বেঁচে গেছিল কে? প্রদ্যুম্ন। ইয়ে জগন্নাথ যে শ্রীকৃষ্ণ বলল, যাও তুমি প্রদ্যুম্নকে বধ করে আসো, চক্রকে পাঠালো। চক্র বললো, চক্র তো ওনারও ছেলে, উনি তো উনি বললো কি আমি যদি ওনাকে বধ করবো তোমার হাতে আর ফিরবো না। ওই দ্বাপর যুগ থেকে মানে হাত থেকে আলাদা হয়ে গেছে। উনিও নারায়ণ সুদর্শন, এই তিন মূর্তি না, চার মূর্তি, চতুর্ধা মূর্তি, আমরা চতুর্ধা মূর্তি বলি, চতুর্ধা মূর্তি, তিন মূর্তি না, চতুর্ধা
হুম আচ্ছা, ও এটা চতুর্থ মূর্তি। ও, যেহেতু সুদর্শনটা আছে বলে।
সুদর্শন নিয়ে চতুর্ধা মূর্তি।
আচ্ছা আচ্ছা, এটাও জানা গেল, আমাদের জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা চতুর্ধা মূর্তি।
হুম,
আর আমাদের ওইখানে বিমলা মার মন্দির হবে। বিমলা মা যে পার্বতী, ও দ্বাপরের যুগে চেয়েছিল কি যখন নারদ না নিয়ে গেল নখের মানে এই যে ছোট আঙুলের নখের কোনায় নিয়ে গেছিল একটু মহাপ্রসাদ, কৃষ্ণের প্রসাদ নিয়ে গিয়ে যে শিবকে দিয়ে দিল।
আচ্ছা,
হ্যাঁ, শিব খেয়ে ওইটাকে খুব তাণ্ডব করছে, তাণ্ডব নৃত্য করছে। পার্বতী এসে দেখলো কি কি খেয়ে এরকম মানে নারদ বসেছে, কি তাণ্ডব করছে, কি হয়েছে না আমি মহাপ্রসাদ খেয়েছি। হ্যাঁ, ও বলেছে কি আমার জন্য একটু দাও নে। ও বললো কি এই যুগে হবে না, কলি যুগে আমি জগন্নাথের রূপে থাকবো, ওইখানে আমার প্রসাদ হয়ে ওইটা দেখুন সব ঠাকুরের যত আমাদের আছে পৃথিবীতে ঠাকুর, সব ঠাকুরের ঠাকুর প্রসাদ প্রসাদ, কিন্তু পুরীর যে প্রসাদ ওইটা মহাপ্রসাদ।
হুম
ওটা মহাপ্রসাদ কেন? ওই যে জগন্নাথকে লাগে, জগন্নাথের প্রসাদ গিয়ে বিমলাকে লাগবে, বিমলার লক্ষ্মীকে লাগবে, ওই জন্য ও মহাপ্রসাদ। আর সব জায়গায় প্রসাদ,
হুম, এটা হচ্ছে মহাপ্রসাদ।
ওই হচ্ছে ওই জগন্নাথের প্রসাদ হচ্ছে মহাপ্রসাদ।
এইখানে নারায়ণ বলতে কোনটা?
সুদর্শন, এই যে হ্যাঁ হ্যাঁ, মা লক্ষ্মী।
ও, ওইখানে তো দেখা যাচ্ছে।
আর আমাদের এখানে লক্ষ্মী মন্দির হচ্ছে, বিমলা মন্দির হচ্ছে। বিমলা মন্দির না হলে মহাপ্রসাদ হতে পারবেন না। বিমলা মন্দির, লক্ষ্মী মন্দির, জগন্নাথ মন্দির।
আর ভোগটা ওটা কি ডেলি হয়?
হ্যাঁ, ডেলি হয়, ডেলি হয়, ডেলি হয়, ডেলি।
ডেলি। আচ্ছা, ভোগে কি কি থাকে ওটা?
এই যে অন্ন, ডাল, তরকারি।
নানান রকম।
আমাদের ওড়িশাতে ডালমা চলে, মানে সব মিলিয়ে ডাল দিয়ে ডালমা চলে, ওইটা ডালমা খুব প্রিয়।
আচ্ছা আচ্ছা
আর চাটনি, পাঁপড় সব হয়,
চাটনি, পায়েস
আচ্ছা, এরপরে ধরুন কোনো ভক্ত হয়তো আসলো এখানে, হ্যাঁ, সে জানে না, এরপরে কি ভোগটা যদি মানে প্রসাদ যদি পেতে চায় তাহলে কি করতে হবে তাকে, মানে কি জানাতে হবে আগে?
পায়েস। হুম হুম হুম। দেখুন, এমনি তো যারা আসে একটু মানে প্রসাদ দেওয়া যায়, কিন্তু এমনি পেট ভরে খেতে হলে আগে থেকে একটু বলতে হয়।
আচ্ছা, জানাতে হবে।
সেটা
আচ্ছা, সেটাই বলে দিচ্ছি আর কি, হয়তো অনেকেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেটা বললে দিদি করে দেয়।
আচ্ছা।
আর মানে আর ব্যাপার হচ্ছে যে এখানে যখন পূর্ণিমা তিথি পড়ে,
একটু জানাতে হয় আগে থেকে, না জানালে হয় না।
হুম
পূর্ণিমা তিথিতে এখানে মহা মহাভোগ প্রসাদ খাওয়ানো হয়, বসিয়ে লোককে, সমস্ত হাজার দেড় হাজার লোক হয়।
প্রত্যেক পূর্ণিমা তিথিতে।
হ্যাঁ, প্রত্যেক পূর্ণিমা তিথিতে।
প্রত্যেক পূর্ণিমা,
তখন এখানকার জনসাধারণ, সাধারণ পাবলিক
এই হয়েছিল এই।
এই যে কার্তিক পূর্ণিমাতে তো দেড় হাজার মতন লোক খেয়েছে।
যা যা অনুদান দেয় তাই দিয়েই ওইটা চলে।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না এটা তো না দিলে চলবেও না এগুলা।
তো মন্দিরে কেউ এমনি খায় না, আর যারা জানে
না,
আর দেখুন, এটা তো মানে জগন্নাথ দেবের, জগন্নাথ দেব আছেন, ওনারই লীলা খেলা, উনি তো
এমনি খায় না, কিন্তু কিছু দিয়ে খেতে হয়।
একদম
প্রচার এখনো হয়নি সেইভাবে, লোকে জানে না যে জগন্নাথ দেব কোথায় আছে।
না। হুম
যারা উড়িষ্যায় যেতে পারছে না তারা এই মহাপ্রভুকে দর্শন করে যেতে পারেন নৈহাটির হালি শহরে। হ্যাঁ, চাঁদনি ঘাটের সামনে প্রভুর বিশাল মন্দির হচ্ছে, সেখানে এসে প্রভুকে দর্শন করতে পারবেন। আর এখানে দিদির বাড়িতে এখন জগন্নাথ দেব প্রতিষ্ঠিত আছেন এবং খুবই জাগ্রত। যারা মনে করবে যে প্রভুর কাছে এসে কিছু মনের দুঃখের কথা জানাবে, এসে জানিয়ে যেতে পারে। প্রভু কাউকে খালি হাতে ফেরায় না, সবাইকেই আশীর্বাদ দেন প্রভু। আমার নিজের চোখে, আমিও নৈহাটি থাকি, আমারও মানে প্রভুর কাছে অনেক কিছু অসুবিধার কথা জানিয়েছি, সেগুলো সবই প্রভু আমাদের সংশোধন করেছেন, মিটিয়ে দিয়েছেন এবং আমরা ভালো আছি প্রভুর আশীর্বাদে।
মানত পূর্ণ হয়েছে। আমি আমি যে মানে আমাদের যে স্বামী চটকলে কাজ করে
তা কোনো দর্শন দর্শন দর্শনার্থী যদি চান যে প্রভুকে দর্শন করতে, সোজা নৈহাটির থেকে দিক থেকে এলে টোটো করে এসে নৈহাটি জুট মিলের পাশ দিয়ে চাঁদনি ঘাট বললেই টোটোওয়ালারা নিয়ে চলে আসবে।
হুম। মানে এই ঠিকানাটা হচ্ছে চাঁদনি ঘাট
হ্যাঁ হ্যাঁ, গরিফা
চাঁদনি ঘাট
লোকেশনটা।
স্টেশনে নেবেও আসতে পারবে, নৈহাটি স্টেশনে নেবেও আসতে পারবে, কাঁচরাপাড়ার দিক থেকে এলে বাগমোড় থেকে বাসে করে এসে ওই Naihati jute
হুম
paper মিলে।
mill, paper mill সামনে গেটের সামনে নেবে।
হ্যাঁ,
যে হোক ওকে জিজ্ঞেস করলে যে জগন্নাথ মন্দির যাবো চাঁদনি ঘাট, সবাই ওখানে এসে, কারণ অনেকটাই ভেতরে তো, মেন নৈহাটির মেন শহরের থেকে গঙ্গার একদম পাড়ে প্রভু বসে আছেন, তাই এখনো অনেকের জানা নেই।
চাঁদনি ঘাট। হুম হুম।
প্রভুর দর্শন যদি পেতে চান এসে দেখবেন, খুবই ভালো জায়গা, মনটা ভরে যাবে।
তো আমরা এটা বুঝতে পারলাম যে আপনি প্রভুর ভক্ত, আর এটা কিন্তু ও ভক্ত বলে কিন্তু এনার জন্যই কিন্তু আমরা আসতে পারলাম এই জায়গাটা, আমরা চিনতাম না, উনি আমাদেরকে বাইকে করে নিয়ে এলেন।
হ্যাঁ, আমি তো অবশ্যই প্রভুর ভক্ত। হ্যাঁ, আর এই ভাইকে, ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছিল নৈহাটি বড় মা দর্শন করতে এসে।
হ্যাঁ
তা ভাইয়ের সাথে তখন আমি ভাইকে জানালাম যে এখানে একটা জগন্নাথ, তোমরা তো ঘুরে বেড়াও ইউটিউবের চ্যানেলে, তা এখানে প্রভু এসছেন।
হ্যাঁ,
তা প্রভুর কথা অনেকেই দর্শনার্থী জানে না, হ্যাঁ, তারা জানুক, এবং যাদের উড়িষ্যায় গিয়ে প্রভুকে দর্শন করার হয়তো সাধ্য নেই, তারা এসেও প্রভুকে এখানে দর্শন করে যেতে পারবে।
না জানা না, সত্যি জানা না।
আর এবং সম্পূর্ণ উড়িষ্যার সমস্ত কারিগর দিয়ে। আর এই আমার পাশে বসে রয়েছেন উনি জগন্নাথ দেবের মাসি এখানকার। হ্যাঁ, ওনার ওই জগন্নাথ দেবটা এখানেই তৈরি হয়েছিল তো দিদি?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এইখানে তৈরি হয়েছিল।
এই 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 ঘরেতেই কতদিন?
যখন চতুর্ধা মূর্তি স্বপ্ন সম্পূর্ণ হয়েছে তখন ওই যে মিস্ত্রি বলল কি, দিদি তুমি তো আমার সঙ্গে থেকে সব করেছো, তুমি প্রথম দর্শন করো।
হুম হুম
আমি ওই প্রথম দর্শন করেছে বলে ওই জন্যে মাসি।
মাসি।
আচ্ছা,
আর তারপরে আমি যে মানে অত নিচে ছিলাম, আমার কিছু অস্তিত্বও ছিল না ছিল না ওই ঠাকুরের জন্যে। ঠাকুর আমার এক মেয়ে ছিল, ঠাকুর আমার মেয়েকে বিয়ে করিয়েছে। হ্যাঁ, ঠাকুর আমাকে মানে আমি বলতে পারছি না, আমার মেয়ের বিয়ের সময় আমার হাতে কিচ্ছু ছিল না, এক পয়সাও ছিল না।
হুম
ঠাকুর লোককে ডেকে ডেকে যেরকম নিয়ে এসে আমার কাছে পৌঁছেছে, আর লোক আমাকে সাহায্য করেছে, আমার মেয়ের বিয়ে দিয়েছি, আমার মেয়ের বিয়েও ঠাকুর করে দিয়েছে। আমার মেয়ের শ্বশুর যে একটা ক্যাটারিংওয়ালা চন্দননগরে থাকে, ওড়িয়া, কিন্তু ও মহেন্দ্র নায়ক।
হুম হুম কি নাম ওনার? মহেন্দ্র নায়কের ক্যাটারারের, ওনার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে হয়েছে ওই জগন্নাথ।
উনি এসে দেখে মানে আপনার মেয়েকে এক কাপড়ে মানে নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, না এরকম না, কিন্তু ওই এসে আমার কমিটির লোককে বলেছেন, কমিটির লোক আমাকে বলেছেন, আমি দুই বছর মন না না করেছি, আমার মেয়ের বিয়ে হয় না, বয়স হয়নি, তারপরে আমার কাছে পয়সা নেই, আমি করব না। কিন্তু ঠাকুর এরকম এরকম লোককে নিয়ে এসে আমার কাছে জুটিয়ে দিল।
আচ্ছা
ও নিজে নিজে পয়সা নিয়ে এসে আমার হাতে দিয়েছেন, বললে তোমার যখন সুবিধা হবে দেবে। আমার মেয়েও বিয়ে একদম, আমাদের ওড়িশাতে কারেন্ট থাকে না, আমাদের মেয়ের বিয়ে হয়েছে বৈশাখ মাসে গরমকালে, কিন্তু এরকম ঠাকুরের লীলা, আমিও কোনো এত বড় নেই নেতা মন্ত্রী ও আমি কিছু জানি না, কিন্তু আমার মেয়ের বিয়ের সময় কারেন্টও একটু যায়নি, ওইটা কার লীলা আপনি ভাবতে পারেন।
ভালো। হুম হুম
আর আমার মেয়ে বিয়ে অত মানে ইয়েতে হয়েছে আমি বলতে পারবো না, আমি ওনার কাছে।
সবই প্রভুর ইচ্ছা।
একদম।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, প্রভুর যারা ভক্ত তারা প্রভুর পায়ে চরণে এসে পড়ে মনের দুঃখ জানালে অবশ্যই প্রভু তাদের কৃপা করে, এটা সত্যি।
প্রভু মানে এরকম কৃপা ঠাকুর আমাদের প্রভু, এই যে আমাদের পণ্ডিত দাস।
হুম
আচ্ছা, আর একটা প্রশ্ন করছি, প্রশ্নটা আপনি বলবেন যে এই প্রভুর মন্দিরটা মানে উদ্বোধন হতে আর কতটা দেরি?
আনুমানিক বলা যাবে?
ওইটা তো আমরা বলতে পারবো না, ওইটা প্রভুর হাতে। এটা আমরা এমনি চেষ্টা করছে, মানে সবাই কাছে সাহায্য চাইছে, টাকা পয়সা হাতে কথা, তারপর প্রভুর ইচ্ছা। এমনি বলা যায় না কোনোদিন নির্দিষ্ট করে, কিন্তু ওই যে আমার যে যে ধান হবে, ইয়েটা পূর্ণ হবে, দধি নৌতিটা বসানো হবে, ওইটা আমরা ডেট ফিক্স করেছে জানুয়ারি নতে হবে।
আচ্ছা। হুম হুম
আর কিন্তু এইটা উদ্বোধন ওইটা, হ্যাঁ ওইটা সম্ভব নয়,
আচ্ছা, মানে মন্দির সম্পূর্ণ কমপ্লিট হয়ে উদ্বোধন হওয়াটা এখন বলা সম্ভব নয়, মানে এখন
সেভেন্টি ফাইভ কাজ হয়ে গেছে।
এখনই তো অনেক কাজ বাকি আছে।
অনেক কাজ বাকি আছে, মানে আর্থিক একটু প্রবলেম আছে।
এখনই হ্যাঁ হ্যাঁ আর্থিক প্রবলেম আছে বলে ওই জন্য।
সাধারণ মানুষ যদি অনুদান দেন তাহলে আশা করি হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেন, হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
এই যে আমাদের পণ্ডিত ঠাকুরমশাই।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার মনোরঞ্জন মিশ্র।
এক মিনিট। হ্যাঁ, এবার বলুন।
আমার নাম মনোরঞ্জন মিশ্র।
আচ্ছা, বলছি এই প্রভুর মানে প্রতিদিন কি পুজো আপনিই করেন?
হ্যাঁ, আমি প্রত্যেকদিন পুজো করলে সকাল চারটের সময় আসি, মঙ্গল আরতি করা যায়।
আচ্ছা
এখানে সকালবেলা প্রথম আরতি হচ্ছে আমাদের মঙ্গল আরতি হয়।
আচ্ছা
তারপর ঠাকুর স্নান করার পরে আবার একবার পুজো হয়, আরতি হয়। তারপর দুপুরবেলা ভোগ রান্না হয়, অনেক প্রকার ভোগ ভোগ হচ্ছে খাবার ভগবান যত দিবেন ও অত যত খেতে দিবেন ভগবান অত খুশি।
আচ্ছা হুম
ওই ঠাকুর জন্যে অনেক কিছু এখানে দুপুরবেলা ভোগ রান্না হয়। এখানে বি যদি কোনো ভক্ত চান প্রসাদ খেতে, তাহলে ও বি ব্যবস্থা করা যায়।
আচ্ছা।
হ্যাঁ, আবার দুপুরবেলা ভগবান কা আরতি হয়। সন্ধ্যাবেলা অনেক ভক্ত আসেন, এখানে সন্ধ্যাবেলায় আরতি করা যায়।
হুম
কমসে কম যে প্রত্যেক সন্ধ্যাবেলা আসবে তো চল্লিশ পঞ্চাশ জন এখানে আসেন প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা
এমনি তো আমাদের পূর্ণিমা দিন তো অনেক বড় অনুষ্ঠান হয় প্রত্যেক মাস, প্রত্যেক পূর্ণিমা দিন অনেক বড়, হাজার থেকে পনেরোশো লোক এখান ভোগ দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা। আচ্ছা
এমনি কাকে কিছু বলার নেই, এমনি এখানে প্রসাদ আসে খাবেন, কিছু ছাড়া যার যা খুশি আছে তা দিয়ে যান ঠাকুর কাছে।
হুম
এমনি তো হয় না, কিন্তু প্রত্যেক পূর্ণিমাতে আমাদের এখানে হাজার থেকে পনেরো লোক প্রসাদ গ্রহণ করেন।
আচ্ছা আচ্ছা।
হুম।
আবার সন্ধ্যাবেলা এখানে আরতি হয় সন্ধ্যা প্রত্যেক দিনে আমার নাম কীর্তন নিয়ে ঠাকুর যেরকম নীতি ক্রান্তি করা যায় এখানে প্রত্যেক দিনে ওটা সেরকম হয়।
না খিচুড়ি হবে ওই দিন তরকারি হবে।
আচ্ছা, ওই যেদিনে ধানটাকে ইয়েতে তোলা হবে প্রভুর মন্দিরের ওখানটায়, ওটা কোন টাইমে হবে ওটা?
খিচুড়ি খিচুড়ি ভালো হয়, খিচুড়ি খিচুড়ি আর একটা সবজি, একটু চাটনি টাইপের থাকলে ব্যাস, আর কিছু লাগে
আমাদের পূজা পাঠ আটটা থেকে আরম্ভ হবে।
এখানে অর্থ নেওয়া হয়
আচ্ছা
হ্যাঁ, আটটা থেকে আরম্ভ হবে
না, যে যা মনে হয় দেবেন।
আচ্ছা
পূজা পাঠ।
হ্যাঁ
আপনি খেলেন, খেয়ে দিয়ে আপনি খুশি হয়ে
হ্যাঁ, মিনিমাম
হ্যাঁ,
প্রসাদ দিলেন কি দশ টাকা দিলেন
পূজা পাঠ
সবাই সব
কি বিশ টাকা দিলেন, আপনার
দেড় ঘন্টা দু ঘন্টা চলে চলে যাবে
মন্দিরেই ওটা আসে।
ওইটা দিয়েই তো হয়।
আচ্ছা
খালি পূজা পাঠ।
এখানে তো আর কোনো বাইরের কোনো ডোনেশন নেই।
পূজা পাঠ जाने के बाद में দশটা থেকে আরম্ভ হবে ধান ভরানো, দশটা থেকে এগারোটা
আচ্ছা
আমি ওটাই জানতে চাইছিলাম, কারণ হচ্ছে না বললে
বারোটা পর্যন্ত আমরা।
আচ্ছা আচ্ছা,
ও অন্যজনেরা হয়তো ঠিক বুঝতে পারবে না
হ্যাঁ।
ঠিক আছে।
যে টাইম।
আচ্ছা, আপনার পরিচয়?
নিরঞ্জন বেউরা।
তাহলে আপনাদেরই ঠাকুর নেই এটা? আচ্ছা আচ্ছা,
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমরা কিন্তু কমেন্টে লিখে দেবে একবার জয় জগন্নাথ দেবের জয়, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাতে তোমাদেরই উপকার হবে। আর তোমাদের বাড়ির পাশেই কিন্তু এই মন্দিরটি হচ্ছে, এটাই জানা রাখবে। কষ্ট করে পুরী আর যেতে হবে না, এখানেই জগন্নাথ দেবকে পেয়ে যাচ্ছ। তো চলো বাই বাই, ভালো থেকো সবাই।